বাংলাদেশের যে প্রতিষ্ঠিত ধরেন এখন সবচেয়ে বড় দল কোনটা? বিএনপি, জামাত ইসলামী, এরকম আরো যে কয়টা দল, মানে রাজনৈতিক দলের বাহিরে কিছু স্বতন্ত্র ক্যারেক্টার তারা যদি উঠে আসতে চায়, মানে তাদেরকে কি নির্বাচন কমিশন দমিয়েই রাখতে চায়? মানে নির্বাচন কমিশন কি চায় না যে দলের বাহিরে কোনো প্রার্থী, কোনো ক্যারেক্টার একটু বড় হোক, একটু ভালো করুক? যদি না চায়, আপনাদেরকে শুধু একটা বলি, আপনারা জানেন গত অলমোস্ট 5 মাস ধরে আমি এবং আমার টিম ঢাকা 8-এর প্রত্যেকটা অলিতে গলিতে, মসজিদে, মন্দিরে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আমরা সেই ফজর থেকে রাত্রি 10টা পর্যন্ত জনসংযোগ করি, ভোটার যোগ করি। আমরা মানুষের বাড়িতে যাই, বাড়ির সামনে দাঁড়াই, কথা বলি, চা খাই, তাদের পরামর্শ শুনি। আমরা এইবার প্রথম বাংলাদেশের নির্বাচনে বেশ কিছু সিগনিফিকেন্ট ভ্যালু অ্যাড করতে পেরেছি। দেখেন, আমরাই প্রথম বলেছি জনতাই লিখবে জনতার ইশতেহার। আমরা বোর্ড নিয়ে, কাগজ নিয়ে, তারপরে মার্কার নিয়ে প্রত্যেকটা এলাকায় যাচ্ছি গত 3-4 মাস ধরে। মানুষ তাদের বক্তব্য, তাদের পরামর্শ, তাদের কথা আমাদেরকে লিখে দিচ্ছেন। আমাদের কাছে স্তূপ হয়ে গেছে, আপনারা আসলে দেখবেন। এবার আমাদের পুরো রিসার্চ টিম নিয়ে বসেছে, মানুষ আমাদের কাছে কি প্রত্যাশা করে, কি চায়, তাদের কি পরামর্শ, কি অভিযোগ, এইগুলো একজন এমপি আসলে কতটুকুন ডিল করতে পারে, মানে তার ক্ষমতার ইখতিয়ার কতটুকুন, আমরা এগুলো নিয়ে কি সমাধান করতে পারবো, এগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করছি। আবার প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে সেই সমাধান নিয়ে যাব, আমরা লাইভ টেলিকাস্টের মাধ্যমে আপনাদেরকে জানাবো এই সমাধান।